চিকিৎসকদের ডাকে প্রতিবাদ মিছিল রায়গঞ্জে। আরজিকরের চিকিৎসকদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার প্রতি নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিল করল রায়গঞ্জ মেডিকেল কলেজের চিকিৎসক ও পড়ুয়ারা। মঙ্গলবার দুপুরে হাসপাতালের জরুরি বিভাগ থেকে শুরু করে রায়গঞ্জে ঘড়িমোড় পর্যন্ত এই মিছিলে তাদের সঙ্গে পা মেলান সমাজের সুবুদ্ধি সম্পন্ন মানুষজন। তাদের দাবি, একদিকে যে চিকিৎসকরা মানুষের প্রাণ বাঁচায় তাদের সঙ্গে এই ধরনের পাশবিক ঘটনা পূর্ণ তদন্ত করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অন্যদিকে বারে বারে সমাজের বিভিন্ন স্তরের মহিলারা নির্যাতিত হচ্ছেন বলে ধিক্কার জানান তারা। যদিও তদন্তে নেমে প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে পরিষ্কার ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত বলে জানিয়েছেন রায়গঞ্জ মেডিকেল কলেজের অধ্যাপক তথা চিকিৎসক ডক্টর যাদব চন্দ্র সরকার। তাই দ্রুততার সঙ্গে পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শনাক্ত করে শাস্তি দেওয়ার দাবি তোলেন তিনি। যদিও ইতিমধ্যে এই বিষয়ে সিবিআই তদন্ত করার নির্দেশ চাওয়া হয়েছে। সেই নির্দেশকে সাধুবাদ জানিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজের ডক্টর ঋতুপর্ণা জানান, নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, প্রতিবাদ স্বরূপ আরজিকর ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা আউটডোর বন্ধ রাখবেন, কিন্তু ইমার্জেন্সি এবং ইনডোর চলবে। এই প্রতিবাদ মিছিলে দলমত নির্বিশেষে সকল নাগরিককে পা মেলাতে দেখা যায়।
আমি ডক্টর ঋতুপর্ণা সিনহা, আছি এমার্জেন্সি ডিউটি করছি, ডিপার্টমেন্ট অফ মাইক্রোবায়োলজি।
এই যে ঘটনা, আপনাদের প্রতিবাদ আন্দোলন, সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট, কিভাবে দেখছেন বিষয়টা?
একদম ঠিক আছে, আমাদের একদম জাস্টিস চাই, তার জন্য যেখানে অবধি যেতে হবে। এটা শুধু আমাদের ডক্টরদের ব্যাপার নয়, it involves the entire society. ঠিক আছে, we want justice, that is what. CBI যেতে হোক, স্টেট হোক, any level of justice we want.
মহিলারা কতটা সুরক্ষিত, বিশেষ করে রায়গঞ্জ মেডিকেলে?
এখানে আমাদের কোনো সিকিউরিটি নেই, আমরা একা একা আমাদের ডিউটি পড়ে 6 hours, 8 hours, কখনো morning, night, evening, but security adequate নেই। সবাই এসে একসাথে এমার্জেন্সিতে ঢোকে, we are totally unsafe. আমরা একজন মানে ডক্টর থাকি, জুনিয়র্স থাকে, we are not at all safe.
এই ঘটনার বিষয়টা কর্তৃপক্ষ জানে?
সবাই জানি, সবার সামনেই হচ্ছে। এবার কিভাবে আমরা পৌঁছাবো সেটা তো আমরা অ্যাপিল করছি এখন এইরকম যাতে ইনসিডেন্ট আর না হয়।
কোনো ব্যবস্থা নিচ্ছে না।
Further we want the administration to take some action at first. ঠিক আছে।
আমার নাম ডাক্তার যাদব চন্দ্র সর্দার, কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি, রায়গঞ্জ মেডিকেল কলেজের এইচওডি।
কোন ডিপার্টমেন্ট? আপনাদের আজকে এই মিছিলটা কেন?
এই মিছিলটা আপনারা কম বেশি নিশ্চয়ই শুনেছেন যে আরজি করে একজন সেকেন্ড ইয়ার পিজিটি মহিলা ডাক্তার, তিনি অন ডিউটি ধর্ষিতা হয়েছেন এবং মারা গেছেন। সেই পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট একটা তদন্ত কমিটি বসিয়েছেন এবং পুলিশ এ ব্যাপারে ইনভেস্টিগেট করছেন। এখনো পর্যন্ত একজন মাত্র লোককে ধরা হয়েছে, যাকে বলা হচ্ছে তিনি একমাত্র অ্যাকিউজড। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক ঘটনা বা পোস্টমর্টমের রিপোর্ট যেটুকু বিভিন্ন সমাজ মাধ্যমে এসছে, তাতে দেখা যাচ্ছে যে এই যে পৈশাচিক বর্বরোচিত যে হেনিয়াস ক্রাইম যেটা করা হয়েছে এবং মার্ডার করা হয়েছে, সেটা মোরাললেস বেশি ধারণা, ব্যক্তিগতভাবে আমারও ধারণা যে ডাক্তার, যেটা একজনের পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা চাই যে আসল দোষী তাকে যেন ধরা হয় এবং তার উপযুক্ত দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, সেটাই আমাদের একমাত্র দাবি, যে আসল দোষীকে যাতে কোনোভাবেই আড়াল না হয়, তাকে ধরে উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। সেই আরজিকরের যিনি আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিলেন, যার এই মর্মান্তিক মৃত্যু হয়েছে, তার সমর্থনে আমরা বিভিন্ন মেডিকেল কলেজের তরফ থেকে, ইভিন আমাদের যে রায়গঞ্জ মেডিকেল কলেজের তরফ থেকে ছাত্রছাত্রী, ইন্টার্ন, টিচার্স, আমরা সমস্ত ডাক্তারবাবু আমরা একত্রে পা মিলিয়েছি এই যে হেনিয়াস ক্রাইম, তার বিরুদ্ধে অ্যাকচুয়াল দোষীকে তাকে ধরে তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা সামিল হয়েছি এবং তার জন্য প্রতিবাদ জানাচ্ছি।
বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকেও দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে, প্রচুর সাধারণ মানুষ।
শুনুন, আমাদের এই প্রতিবাদটা কিন্তু কোনো রাজনৈতিক দল হিসেবে এই প্রতিবাদটা হচ্ছে না। আমরা এই যে প্রতিবাদটা করছি, একটা সাধারণ আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের বিবেক, আমাদের প্রত্যেকের বিবেকের তাড়না আমরা এসেছি। আজকে যে মেয়েটি ধর্ষিতা হয়েছে এবং তিনি যিনি মারা গেছেন, এটা আপনার আমার ঘরের যে কোনো মা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, যদি না আমরা এর বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ করি এবং এটা অ্যাকচুয়াল দোষীকে যদি উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, এই কিন্তু ঘটনা ঘটতেই থাকবে। এটা দলমত নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করেছি।
ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল।
খুবই ভালো কথা, এটা খুবই ভালো খবর আপনি শোনালেন, কারণ আমরা এই প্রতি ঘন্টায় ঘন্টায় যে ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আমরা মিছিলের দরুন হয়তো জানতে পারিনি। খুব ভালো খবর দিলেন এবং এটা আশা করি এই সিবিআই তদন্ত প্রকৃত দোষীকে সিবিআই তদন্তের ফলে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
আপনাদের কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, 14ই অগস্ট যেটা রাত্রেবেলা মিছিল হবে, সেই মিছিলে আমরা ডক্টরসরাও থাকছি। আমি নিজে রায়গঞ্জে প্র্যাকটিস করি, তো আমরা চেষ্টা করছি রায়গঞ্জের মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে আনানো যায় কিনা। ট্রান্সপোর্ট এখানে একটা বিশাল বড় সমস্যার কারণ অবশ্যই। আর আরজিকর কাণ্ড নিয়ে সবাই বলে দিয়েছে, শুধু একটা কথাই বলবো, আমরা নিরাপদভাবে যদি রোগীর পরিষেবাই দিতে না পারি, তা আমাদের নিরাপত্তা যদি না থাকে আমরা পরিষেবাটা দেবো কাদের, কিভাবে দেবো? অলরেডি রায়গঞ্জ মেডিকেল কলেজে শুরু হয়েছে, দুদিন ধরে শুনছি, মিডিয়া আপনাদের সোর্সেই শুনতে পাচ্ছি।
এগুলো বন্ধ করা দরকার। এই কারণেই আমরা ডাক্তাররা, বিশেষ করে মহিলা ডাক্তাররাই, আমরা এই 14ই আগস্টের রাতের মিছিলে পা মেলাবো বলে সিদ্ধান্ত নিয়েছি এবং 14ই আগস্টের এই কর্মসূচিটা আমরা আমাদের ভেতরে আমাদের যা যা যন্ত্রণা, আমাদের ভেতরে যা যা কথা জমে আছে, আমরা সেদিন সেগুলোকে প্রকাশ করব, এটাই আমাদের লক্ষ্য।
সেখানেও আমরা রায়গঞ্জ মেডিকেলে পরপর দুই দিন আমরা বেশ কিছু ঘটনা কিন্তু শুনতে পাচ্ছি যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে অভব্য আচরণ হচ্ছে। তো রায়গঞ্জের মতো শহরে এর এগেনস্টে কোনো কর্মসূচি, এই কর্মসূচির সাথে কি আপনারা গ্রহণ করছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক, হ্যাঁ অবশ্যই।
মানে অত ভয়ঙ্কর না হলেও কিন্তু যেটা হচ্ছে সেটা ওই পর্যায়ে অব্দি যেতেই পারে।
কালকের, হ্যাঁ কালকে আমাদের যেটা আমাদের আছে, কালকের যে আমাদের 11টায় জমায়েত আছে এবং আমাদের প্রতিবাদ মিছিল আছে, সেইখানটায় আমাদের কণ্ঠ দিয়ে সেই কথাটাও উঠে আসবে এবং আমাদের বক্তব্যে, আমাদের প্ল্যাকার্ডে সেই কথা উঠে আসবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, কারণ এগুলো কোনোটাই মানে কাম্য নয়। হ্যাঁ, ধর্ষণ তো কাম্য নয়, তার সঙ্গে সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে এগুলোর হাত ধরেই তো ধর্ষণ আসে। এগুলো তো এক একটা ধর্ষণই বলা যেতে পারে। যে মেয়েটাকে আজকে আমি শুনছিলাম, যে মেয়ে দুটোকে সেই ক্যান্টিনের সামনে যেভাবে কথা বলা হয় এবং তাকে যেভাবে শাসানি দেওয়া হয় যে তোমাদেরকে শেষ করে ফেলবো, এটা আর কিসের লক্ষ্য? যদি ওখানটায় এটাই আজকে যদি কোনো একটা নির্জন স্থান হতো, সেখানটায় যদি কেউ না থাকতো, সেখানটায় যদি ওই মদ্যপ পুরুষটা থাকতো, তাহলে আমরা এদেরকে, মানে আমরা যারা যারা ধর্ষণ করে তাদেরকে আমরা হচ্ছে কোনো পুরুষ বলি না, সেটাকে বলি আমরা বিকৃত কামপুরুষ। কারণ পুরুষ, সুস্থ পুরুষ কখনো এই কাজ করতে পারে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সেই বিকৃত কাম পুরুষটা যদি সেরকম একটা আজকে অন্ধকার স্থানে হতো, আমার মনে হয় তাদেরও জামা কাপড় ধরে কিংবা শাড়ির আঁচল ধরে টানা হতো। হ্যাঁ, সেটাও আমাদের এই প্রতিবাদে থাকবে, অবশ্যই থাকবে, সব জায়গার কথাই আমাদের থাকবে, একদম নির্ভয়া কাণ্ড থেকে, হাতরাস থেকে, এবং আপনারা জানেন কিনা জানি না, বিলকিস বানুর কথা থেকে শুরু করে, বিলকিস বানু আমাদের এরপরে আসবে, কারণ আমার একটা হচ্ছে আমার একটা কাজ আছে বিলকিস বানুকে নিয়ে। সেই বিলকিস বানু একই ঘটনা, তাকে গণধর্ষণ করা হয়েছিল একসময়। তো সেই ক্ষেত্রে সেগুলো সবই আসবে আমাদের কালকের মিছিলে এবং আমাদের হচ্ছে প্রতিবাদ সভায়।
কালকে ঠিক কি কি কর্মসূচি আছে, প্রোগ্রামটা কি?
কালকে আমরা প্রথমে আমরা 10:30টায় শুরু করব। আমাদের এখানে প্রচুর যারা জয়েন করেছে, যেসব আমাদের মেয়েরা, আমাদের সঙ্গীরা, সাথীরা, তারা অনেকেই আঁকতে পারে। তারা হচ্ছে তাদের ইজেল নিয়ে এবং তাদের আঁকার সরঞ্জাম নিয়ে তারা হচ্ছে ওখানটায় আঁকবে। তাদের যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষাপটেই তাদের সেই আঁকাটা থাকবে এবং তারা এরকম 7-8 জন সেই ইজেলে তাদের আঁকাটা চলবে। তার জন্য এটা আমরা একটু এগিয়ে 10:30 থেকে আমরা শুরু করব। আমরা বলেছি 11টা, কিন্তু আমরা, কারণ ওই আঁকাটা যদি শুরু হয় সেটা 1 ঘন্টার আগে শেষ হবে না। কিন্তু আমি যদি 11টায় শুরু করি, আমরা 12টার মধ্যে, মানে যেই স্বাধীন হলো দেশ, আমাদের লক্ষ্য হচ্ছে আমরা তো এখনো পরাধীন, মানে আমরা ওর জন্যই ডেটটাও এইভাবে বাছা হয়েছে যে 14ই আগস্ট রাত্রে, গভীর রাত্রে, গভীর রাত বলতে আমরা 11:30টার পরটাই বুঝি, তার জন্য 11:55 দেওয়া আছে কলকাতার টাইমে। আমরা এটাকে একটু কাটছাট করে 11টা করেছি এই কারণেই রায়গঞ্জের মতো ছোট জায়গায় হচ্ছে প্রত্যেকের বাড়ি থেকেও একটা সমস্যা থাকে এবং আমরা এখনো সেই রকম এতটা স্মার্ট হইনি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের যাতায়াতেরও একটা ব্যাপার আছে, সেই কারণে আমরা ওটা 11টা করেছি। সেটাকে একটু এগিয়ে আমরা আমাদের গ্রুপগুলোতে জানিয়ে দেবো, সেটা 10:30টার থেকে শুরু হবে, সেখানে ওই আঁকাটা চলবে। তারপরে আমরা 11টায় সব জমায়েত হলে ওখানটায় আমাদের হচ্ছে গান হবে, দু একটা গান হবে, সেখানটায় আমাদের মূলত প্রতিবাদ চিৎকারটা হবে, যেটা আমাদের ভেতরে এতদিন ধরে পুঞ্জীভূত হয়ে আছে। 8 তারিখে এই ঘটনা হওয়ার পর এখানে যারা যারা বসে আছে প্রত্যেকের হাতে হচ্ছে এখন তুলি, তারা নিজেরা নিজেরা পোস্টার বানাচ্ছে। তার মানে ভেতরে কতটা জ্বালা থাকলে, কতটা ক্ষোভ থাকলে একসঙ্গে এত মেয়ে পোস্টার লিখতে পারে। তারা প্রত্যেকে নিজেরা নিজেরা পোস্টার তৈরি করছে, সেই পোস্টারগুলো হাতে নিয়ে তারা কালকে ওখানটায় চিৎকার করবে প্রত্যেকে, এবং আমরা তার সঙ্গে গলা মেলাবো এবং সেই চিৎকার যেন সারা রায়গঞ্জের মানুষের কানে চলে যায়। এবং আমাদের আরেকটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে এই চিৎকার, আমাদের এই যে সমবেত এত মেয়েদের এই যে জমায়েত, এটারও একটা কারণ আছে, সেটা কলকাতা থেকে সারা পশ্চিম বাংলায় এটাই আসল কারণ যে আমরা এই চিৎকার করে জানান দিতে চাই ওই নপুংসকদের যে এখনো মেয়েরা মরে যায়নি, তারা এখনো জীবিত, তাদের প্রতিবাদ এখনো জীবিত। এটাই আমাদের বার্তা হতে পারে। আর তারপরে ওখান থেকে আমাদের একটা মিছিল যাবে হচ্ছে আমাদের বিদ্রোহী মোড় পর্যন্ত, ওখানেই শেষ হবে।
ঘড়ি মোড় থেকে বিজলি মোড় পর্যন্ত আমরা 12টা 5 কি 10-এ শেষ করব, কারণ স্বাধীনতার দিন শুরু হলো 12টা 5, আমরা স্বাধীন হলাম, তার মানে মেয়েরাও আমরা হয়তো কিছুটা স্বাধীন হতে পারলাম। এটা ভেবেই, এই আনন্দ নিয়েই আমরা বাড়িতে ঢুকবো। কিন্তু আমাদের চিৎকার সারা রায়গঞ্জকে শুনিয়ে এবং ওই যে বললাম যাদেরকে শোনানোর দরকার সেই নপুংসকদেরকে শুনিয়ে আমরা শান্তিতে যাব যে আমরা অন্তত স্বাধীন হতে পারলাম। ঠিক আছে।
দিদি, কালকের প্রোগ্রাম নিয়ে কি বক্তব্য?
কালকের প্রোগ্রামে যেটা প্রধান বক্তব্য আমরা জানি যে দুদিন আগে ঘটে যাওয়া আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, সবাইকে নাড়িয়েছে, কাঁপিয়েছে। আর আমরা বোধহয় মেয়ে বলে আরো বেশি আমাদের কষ্ট পেয়েছি। এবং তারপরে জানতে পারলাম যে কলকাতায় এরকম একটা 14ই অগাস্ট রাতকে বাছা হয়েছে যে সেদিনটা আমরা রাত দখল করব। রাত দখল করার একটাই কারণ যে সবসময় বলা হয় যে রাত্রিবেলা বেরোস না, তাড়াতাড়ি বাড়ি ফের। আমাদের ছেলেমেয়েরা যারা হস্টেলে আছে তাদেরকে মাদেরকে জানাতে হয় যে 8টার মধ্যে বাড়ি ফিরিস কিন্তু। তো রাতটা একটা সবসময় মেয়েদের জন্য পুরো নো নো, তো কেন হবে? তো কলকাতার এই ডাকটাতে আমার মনে হয়েছে যে রায়গঞ্জে কেন হবে না, রায়গঞ্জে মেয়েরাও তো আরও বেশিভাবে, আরও ভীষণভাবেই আটকে আছি আমরা। তো সেখান থেকেই এই আমাদের মিছিলটা। কালকে আমাদের মিছিলের প্রধান উদ্দেশ্য হচ্ছে বারুদগুলো তো জমছিল, এবার হয় না যে দেশলাই জ্বালাতে গেলে দু তিনবার খুচখুচ খুচখুচ হয়, একদিন জ্বলে। তো এই যে যেটা ঘটনা যে বহুদিন থেকেই এই পার্ক স্ট্রিটের ঘটনা থেকে শুরু করে সমস্ত ঘটনা নিয়ে কিন্তু আমাদের একটা ওই একটা ভেতরে একটা কোথাও খই ছিল, প্রত্যেকে একা একা একটা বারুদের এ দেখতে পাচ্ছিলাম। সেইটা হয়তো আরজি করের এই মেয়েটি আমাদের ওই আগুনটা জ্বালিয়ে দিয়েছে। তো সেখান থেকে মনে হলো যে এই মিছিলটা করব, এটা যাতে কোনো পলিটিক্যাল রং নয়, কোনো রাজনীতি নেই, কোনো ইজম নেই এর মধ্যে। আমরা মেয়ে হিসেবে একটা আমরা প্রতীকী মিছিল করতে চলেছি। কি হবে আমরা ভবিষ্যৎ দেখব, কিন্তু আমরা চাইছি যে সমস্ত মেয়ে মেয়ে হিসেবে আমরা একটা প্রতীকী মিছিল করে শেষ করব।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা।
দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।